বন্ধুরা, আজকে আমি একটা অথেন্টিক অরেঞ্জ কেকের A to Z video নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এই কেকটা অসম্ভব মজার এবং এতটাই সফট যে বলে বোঝানোর মতো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আজকের ফুল ভিডিওটা। তো প্রথমে এখানে আমি একটা অরেঞ্জ নিয়েছি আর এটাকে আমি একটু জেস্ট করে নিতেছি একটা গ্রেটার দিয়ে। তো এই যে আমি গ্রেট করে নিয়েছি, দেখুন একবারে মিহি গ্রেটার যেটা, এটা দিয়ে আমি একটু গ্রেট করে নিলাম। এখন আমি এক চা চামচ মেপে নিলাম জেসটা। এরপরে আমি অরেঞ্জটাকে কেটে হচ্ছে জুস করে নিব, একটা অরেঞ্জই। তো আমি জুসার দিয়ে আমি পুরোটাই এই অরেঞ্জের জুসটা নিয়ে নিব। তো এই যে অরেঞ্জটাকে আমি হচ্ছে গিয়ে জুসার, হ্যান্ড জুসার যেটা, সেটা দিয়েই আমি জুসটাকে বের করে নিলাম। এখন হচ্ছে গিয়ে আমার লাগবে চার টেবিল চামচ অরেঞ্জ জুস। তো আমি এটাকেও আলাদা করে নিয়ে নিলাম। তারপরে এখন আমার এখানে লাগবে এক কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, চা চামচ ভ্যানিলা পাউডার আর সামান্য একটু লবণ দিয়ে আমি শুকনো উপকরণগুলোকে আমি দুই থেকে তিনবার চেলে নিয়েছি। আর এটা ছিল আমার দুই পাউন্ডের কেক, এখানে আমার চারটা ডিম লেগেছে। তো আমি ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছি। এখন আমি সাদা অংশটা একটু বিট করে নিব। আমার চিনিও লেগেছে এক কাপ, যতটুক ময়দা ততটুক চিনি নিতে হবে। তো আমি চিনিটা ধাপে ধাপে দিয়ে হচ্ছে গিয়ে একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিলাম। আর এই যে আমার ডিমের সাদা অংশটা পারফেক্ট একটা ম্যারাং করে নিয়েছি। তারপরে এখানে আমি ডিমের চারটা যে কুসুম আলাদা করে রেখেছিলাম, সেই চারটা কুসুম দিয়ে প্রায় এক মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম সেই এক চা চামচ জেস্ট, দুই টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়ে দিলাম এক চা চামচের মতন একটু ইয়েলো কালার। এটা দিয়েও প্রায় আমি এক থেকে দেড় মিনিটের মতন আমি একটু বিট করে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে আমি শুকনো উপকরণগুলোকে মিলাবো, তবে একবারে দিব না, ধাপে ধাপে দিব। আর হচ্ছে একটা স্পেচুলা দিয়ে ধীরে ধীরে ফোল্ড করে নিব। আর এটা মেলানোর সময় যারা বেকিং করে তারা অবশ্যই জানে, আর যারা না জানেন তারা একটু মন দিয়ে শুনবেন। এটা হচ্ছে গিয়ে আস্তে আস্তে ফোল্ড করে করে মেশাতে হয়, জোরে জোরে মেশালে এর ফোমটা, ডিমের ফোমটা নষ্ট হয়ে যায়। এখন আমি এইখানে অ্যাড করে দিব সেই চার টেবিল চামচ যে অরেঞ্জ জুসটা রেখেছিলাম সেইটাকেও আমি দুইবারে দিয়ে দিব। তারপরে আবারও শুকনো উপকরণ দিয়ে আমি আস্তে আস্তে ফোল্ড করে করে এটাকে মিশিয়ে নিব। পরের বারও আমি কিন্তু জুসটা দিয়ে দিয়েছি। এতটা যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তারপরে কিন্তু এখানে আমি এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে মিক্সড করে নিয়েছি। পারফেক্ট একটা ব্যাটার হয়েছে, আমি কিন্তু দেখিয়ে দিলাম। প্রথমেই আমি দশ ইঞ্চি একটা মোল্ড নিয়েছি, তার ভিতরে আমি তেল দিয়ে একটা বেকিং পেপার দিয়ে হচ্ছে গিয়ে রেখেছিলাম রেডি করে। এখন আমি উপর থেকে হচ্ছে ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম। তারপরে আমি ওভেনে দিলাম। ওভেনটা আমার দশ মিনিটের ফ্রি হিট করে নিয়েছিলাম একশো সত্তর ডিগ্রিতে। আর একশো সত্তর ডিগ্রিতে আমার ষাট মিনিট লেগেছে কেকটা বেক করতে। দেখুন যে কতটা স্পঞ্জি হয়েছে আমার কেকটা। এরপর আমি কেকটাকে আমি চারটা স্লাইস করে নিয়েছি, যেহেতু অনেক বড় হয়েছে কেকটা, চারটা স্লাইস করে নিয়ে আমি যে বোর্ডে কেকটা ডেকোরেশন করব সেই বোর্ডের পরে আমি একটুখানি হুইপ ক্রিম লাগিয়ে দিলাম। হুইপ ক্রিমটাও আমি এইখানে ফোম করে নিয়েছি। আমার প্রায় দেড় কাপের মতন হুইপ ক্রিম লেগেছে এখানে। এরপরে আমি একটু সুগার সিরাপ দিয়ে আমি এই যে হুইপ ক্রিম দিয়ে স্লাইসের ভিতরে হচ্ছে গিয়ে সমান করে দিব। তারপরে আমি এখানে একটা অরেঞ্জ কাট করে নিয়েছি, যেহেতু আমি একটা লেমন কাটের ভিডিও দেখেছিলাম, তাতে আমি দিয়েছিলাম কিভাবে কাট করতে হয়, তার জন্য আমি আর অরেঞ্জ কাটটা দেখালাম না, সেম টু সেম একবারে অরেঞ্জ কাটটা। যারা দেখতে চান অবশ্যই আমার লেমন কাটের ভিডিওটা দেখে নেবেন। একইভাবে আমি দ্বিতীয় স্লাইসটাও দিয়ে দিলাম, সেমভাবেই সব স্লাইসগুলো আমি এভাবেই করে নিলাম। আর প্রত্যেকটা স্লাইসের ভিতরে সুগার সিরাপ দিয়ে, তারপরে হুইপ ক্রিম দিয়ে, এরপরে যে অরেঞ্জ কাটটা করেছি সেই কাটটা দিয়ে পরে হচ্ছে গিয়ে আমি ক্রাম কোট করে নিলাম কেকটা। ক্রাম কোট করে নেওয়ার পরেই আমি হচ্ছে গিয়ে এইখানে হুইপ ক্রিমে আমি একটু অরেঞ্জ কালার করে নিয়েছি। তো এখন হচ্ছে ফুল ডেকোরেটিং করার জন্য আমি একটা পাইপিং ব্যাগে হচ্ছে ক্রিম নিয়ে চারপাশে দিয়ে দিলাম ঘুরিয়ে ঘুরিয়ে। তারপরে হচ্ছে গিয়ে আমি একটা স্ক্র্যাপার দিয়ে হচ্ছে গিয়ে চারপাশটা সমান করে নিয়ে এখন উপরের ক্রিমটা আমি প্যালেট নাইফ দ্বারা সমান করে নিচ্ছি। এখন এই যে কেকের ফিনিশিংটা দিয়ে দিলাম, কত সুন্দর কেকের ফিনিশিংটা এসেছে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর এভাবে অবশ্যই আপনারা কেকটা তৈরি করে বাচ্চাদের এবং ঘরের সবাইকে উপহার দিবেন। বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীতে আবারও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।